আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস পাম্পি, বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। স্লিপার পাম্পি এ টাইপের পণ্যগুলো যারা নিতে চান, শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটার কালার তিনটা, তিনটা কালার ইউনিক। আদার্স আরও অনেকগুলো মডেল দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। কালারগুলো ডিফারেন্স। যারা পাম্পি পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন এগুলা, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো এই মডেলগুলো দেখতে পারেন, এর কালার তিনটা, তিনটা কালার দেখাবো, পাশাপাশি আরও অনেকগুলো মডেল আছে, মডেলগুলো দেখাবো। তো কীভাবে নেবেন সেটা বলে দিব। অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ইউনিক পণ্যগুলো সবসময় পেয়ে যাবেন আপনারা হাতের মাঝেই। অনলাইনে অর্ডার করতে পারবেন, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো মডেলগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আরও মডেল দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রত্যেকটা মডেলে দুইটা তিনটা চারটা কালার করে, প্রত্যেকটা মডেলে দুইটা তিনটা চারটা কালার করে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে জেলি সোল, ক্রেপ সোল বলে অনেকে, জেলি সোল বলে অনেকে। তো এই সোলগুলো খুবই ভালো মানের, রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। তো এগুলো সহজে খুলবে না, ফাটবে না, ক্ষয় হবে না। সোলটার বিশেষ একটা গুণ, এটা ক্ষয় হয় না। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। পাম্পির ডিজাইনগুলো একদম ইউনিক, বর্তমানে রানিং যে ইউনিক ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি, এবার ব্যতিক্রম কিছু পণ্য উপস্থাপন করার চেষ্টা করছি। এগুলোর প্রাইসটা হচ্ছে 1200 টাকা করে। অনেকে প্রাইসটা বলে দিতে বলে, তো অনেক ক্ষেত্রে প্রাইসটা বলা যায় না, কারণ হাফ ডাউন করে প্রাইস, সেক্ষেত্রে বলা যায় না। তো এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা, যে কেউ অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস 1200 টাকা করে। আর সাইজ হচ্ছে 36 থেকে 41 পর্যন্ত। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 41 পর্যন্ত। তো আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা অর্ডার করতে চান, যে পণ্যটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা করে। অনেকে কমেন্ট করছে যে প্রাইসটা জানার জন্য, যে প্রাইসটা বলে দিলে ভালো হয়, সেক্ষেত্রে এবার প্রাইসটা বলে দিলাম। তো চেষ্টা করবো প্রত্যেকটা প্রাইসই বলে দেওয়ার জন্য। তো অনেক সময় প্রাইসটা বলা যায় না, প্রাইস হাফ ডাউন করে, সেক্ষেত্রে প্রাইসটা বলা যায় না। তো অনেক ক্ষেত্রে তার জন্য দুঃখিত যে প্রাইসটা বলতে পারি না।
আপনারা যেভাবে বলবেন ওইভাবেই দেওয়ার চেষ্টা করব, যে আপনারা কীভাবে পছন্দ করেন একটা ভিডিও বানাইলে আমি ওইভাবেই চেষ্টা করব যে একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। কী টাইপের পণ্য পছন্দ চান ওই টাইপের পণ্যগুলো আনার চেষ্টা করব, সবসময় ব্যতিক্রম কিছু পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই বিশেষ দরকার যে আপনারা কী টাইপের কীভাবে পছন্দ করেন একটা ভিডিওর মাধ্যমে, ওইভাবে আমি চেষ্টা করব। তো এবার দেখলাম যে বিশেষ করে অনেকে অনেক কমেন্ট করছে যে প্রাইসটা ভিডিওতে বলে দেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আজকে প্রাইসটা বলে দিচ্ছি এবং কি প্রত্যেকটা দিয়ে চেষ্টা করবো যে প্রাইসটা বলে দেওয়ার জন্য। তো ইউনিক পণ্যগুলো সবসময় আপনাদের সামনে উপস্থাপন করি, আরামদায়ক স্যান্ডেল, পাম্পিগুলা, শু কেস, লোফার, টার্সেল সব ধরনের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি। পেন্সিল হিলের শু, পেন্সিল স্যান্ডেল, বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করি, ব্যতিক্রম কিছু পণ্য এবারও নিয়ে আসলাম। এটার কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা বকলেস চেঞ্জ এবং কি একটা মডেলের তিনটা চারটা করে কালার, একটা মডেলের তিনটা চারটা করে কালার, ব্যতিক্রম পণ্য, রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো প্যাটার্ন অসবল পণ্য, এই প্যাটার্ন সহজে নষ্ট হবে না, 1-2 বছর রাফ ইউজ করতে পারবেন যে কোনোভাবে। এগুলো যারা পরেন, পরে অভ্যস্ত, অবশ্যই জানেন যে একদম প্রাইসটাও রিজনেবল এবং কি কোয়ালিটিফুল জিনিস। এগুলো যারা অর্ডার করছেন তারাও জানেন যে কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। আর এগুলোর প্রাইসটা হচ্ছে 1200 টাকা করে। এগুলো অর্ডার করলে ডেলিভারি চার্জের দাম 1200 টাকা করে। প্রত্যেকটা পণ্য ডিফারেন্স এবং কি ইউনিক ডিফারেন্স পণ্য। এগুলো অসবল পণ্য, খুব সফটের মধ্যে পণ্য, স্লিপার পাম্পি, পাম্পি শু বলে এগুলোকে, পাম্পি শু বলে। আর সোলটা আপনার জেলি সোল বলে অনেকে, ক্রেপ সোল বলে অনেকে, কিন্তু মূলত ক্রেপ সোল। সাদার জন্য অনেকে জেলি সোল বলে। এটা ক্ষয় হয় না, ফাটে না, খুবই ভালো মানের, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, ডিফারেন্স পণ্য। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, তিনটা চারটা করে কালার আছে, ডিফারেন্স পণ্য। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কীভাবে একটা ভিডিও বানাইলে আপনারা কীভাবে পছন্দ করেন ওইভাবে বলবেন আমাকে, অবশ্যই এইভাবে আমি ভিডিও বানানোর চেষ্টা করব আপনাদের উপস্থাপনটা যেভাবে আপনারা চান এভাবে দেওয়ার জন্য। আর এগুলো সাইজ হচ্ছে 36 থেকে 41 পর্যন্ত, বারবার বলে দিচ্ছি, এগুলো সাইজ হচ্ছে 36 থেকে 41 পর্যন্ত। আর প্রাইস হচ্ছে 1200 টাকা। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। প্রত্যেকটা বকলেস চেঞ্জ এবং কি প্লেনের মধ্যেও আছে, যারা প্লেন চান তারাও দেখতে পারেন। প্লেনের মধ্যে আমি ভিডিও লাস্টের দিকে আমি দুইটা মডেল দেখাই দিচ্ছি, চকলেট আর ব্ল্যাক দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা মডেল ডিফারেন্স এবং কি ইউনিক অত্যাধুনিক পাম্পি শু এগুলো সফটের মধ্যে প্যাটার্ন, অসবল প্যাটার্ন। আর এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা করে, সাইজ হচ্ছে 36 থেকে 41 পর্যন্ত। আর ডেলিভারি চার্জটা আগে নেই, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা।
তো আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। পণ্যের দাম 1200 টাকা করে, আর ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ভাইরাল কেটস আছে, ঝুমকা মডেল আছে, স্নিকার্স, কনভার্স, সব ধরনের পণ্য আছে, half shoe, pencil shoe, pencil party sandal, বিভিন্ন ধরনের বক্সিলার স্যান্ডেল, বক্সিলার শু, বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ব্যতিক্রম কিছু পণ্য দেখতে পাবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ব্যতিক্রম কিছু পণ্য দেখতে পাবেন। আমাদের সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম। এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা করে। ইউনিক পণ্য, এটা প্লেনের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্স। এগুলো জেলি সোল, ক্রেপ সোল, যেটা ক্ষয় হয় না সহজে, রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের মতামতটা জানাবেন, আপনার কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।